ওই তো বল, ওটা খেলছে, ওটা উইনার্স। তো উইনার্স তো খেলছে, বল তো উইনার্স নয়।
সবাইকে একটু ডেকে নিচ্ছি মঞ্চে, চলে এসো। ছোটদের ফটোদের যারা আছে সবাই চলে এসো। এই ভোলা চলে আয়। মনিদা আসো। আজকের এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করব। এটা আমাদের প্রথম বছর, অনেক কিছুই আমাদের হয়তো মানে সিদ্ধান্তের ভুল হয়েছে। সিদ্ধান্ত মানে অনেক কিছু শিখতে হয় কাজ করতে গেলে। আমরা কোনোদিন, আমি ব্যক্তিগতভাবে কোনোদিনও ক্রিকেট টুর্নামেন্ট করিনি, এটা ফার্স্ট টাইম। তো হয়তো কিছু কিছু জিনিস, যেমন একটা ফার্স্ট এডের ব্যাপার রাখা উচিত ছিল, জলের বোতল করা উচিত ছিল, সামান্য ছোট ছোট কিছু জিনিস ভুল হয়েছে, সেগুলো পরের বার আশা করছি আর হবে না। আপনারা জানেন যে 2 বছর আগে নির্বাচনের পর, পৌর নির্বাচনের পর বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আমরা করি এবং সেটা পৌর নির্বাচনের পর নয়, আগে থেকেই আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন সামাজিক প্রোগ্রামের মধ্যে আমরা থাকার সারা বছরই চেষ্টা করি। তো আজকের এই মঞ্চ যেহেতু কোনো রাজনৈতিক মঞ্চ নয়, রাজনৈতিক কথা বলবো না, শুধু বলবো একটাই, এলাকায় সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, ডেভেলপমেন্টগতভাবে আমরা চেষ্টা করছি যে এলাকাকে সবসময় এগিয়ে নিয়ে যেতে এবং অবশ্যই যারা আমাদের সাথে রয়েছেন বা আমার সাথে রয়েছেন, আমরা চেষ্টা করি সবসময় এই ভরসা আপনাদের উপর রেখে আমরা চেষ্টা করি আমাদের আগামী দিনের পথকে বেছে নিতে। এই বলে আজকের যে খেলা, সেই খেলার প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্যে দিয়ে আমরা আজকের টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করব। আমি সর্বপ্রথম যে দুজন আম্পায়ার, ভোলাদাকে বলবো যে দুই আম্পায়ারের হাতে তুলে দিন। তারপর আমরা তার হাতে আমি পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের এই পাড়ার শ্রদ্ধেয় মানুষ মাস্টারমশাই শুভেন্দু দাকে অনুরোধ করব। এই পুরো টুর্নামেন্টের ম্যান অফ the series, এই পুরো টুর্নামেন্টের ম্যান অফ the সিরিজও mister Happy Sarkar, please come on the stage. সর্বপ্রথম তালি দিন। Thank you very much.
আগামী দিন এই টিমের জন্য আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। ট্রফিটা তুলে দাও সবাই মিলে। এটা টিমের হাতে আমাদের সকল সদস্যরা ট্রফি তুলে দিচ্ছেন। ট্রফিটা সবাই মিলে তুলে দিন। উইনার্স টিএনবি না, টিএনবি জন্য সবাই মিলে ট্রফিটা তুলে দিন।
ঠিক আছে, আমরা তুলে নেবো।
খুব ভালো খেলে, আগামী দিন আরো ভালো খেলুক তারা। বড় এই বলে পাড়ার মানুষের একটু হয়তো অসুবিধা হয়েছে, সারা রাত বক্স চলেছে, মাইক বেজেছে, আমি সবার কাছে নতমস্তকে ক্ষমা চেয়ে নিয়ে গতকাল থেকে যে টুর্নামেন্ট শুরু হয়েছিল।
বলছি সূর্যবাবু, এই প্রথম 18 নম্বর ওয়ার্ডে কালীপুর ও চৌমাথা অধিবাসী বৃন্দের পরিচালনায় দিবারাত্রিব্যাপী যে শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট হলো, অনেক বাধা বিপত্তি বিঘ্নতা কাটিয়ে সফলভাবে শেষ করলেন, কি বলবেন?
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে সাধারণ মানুষের মানে পাশে থাকার, সাধারণ মানুষকে কোনো সময় মানে সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে সবসময় মানুষ ছাড়া আমরা থাকি না। এই খেলাটা করা কিছুই না, মানুষকে একটু এন্টারটেনমেন্ট করার জন্য, যে মানুষ খেলাটা উপভোগ করবে। এবং আমি যে কাউন্সিলর হয়েছি, আমি মানে দীর্ঘ 10-15 বছর মানুষ মানে কাজ করতে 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 আজকে কাউন্সিলর হয়েছি। আমি কাউন্সিলর হয়েছি, আর আমার সাথে যারা আছে তারা হয়তো কাউন্সিলর হয়নি, কিন্তু তারা ইকুইভ্যালেন্ট টু সূর্যদেব। তারাও সর্বক্ষণ, বয়স কারোর কম হলো কারোর বেশি হোক, তারাও সবসময় মানুষের পাশে থাকবার চেষ্টা করে, মানুষের কাজ করবার চেষ্টা করে। এটা একটা মানুষকে এন্টারটেনমেন্ট করা, আর কিছু না, আমার ওয়ার্ডের মানুষ।
সারা বছরই তো সামাজিক কাজকর্ম করে থাকেন এবং সেখানে ফুটবল ছিল, অন্যান্য খেলাধুলা ছিল, হঠাৎ এই শর্ট হ্যান্ড ক্রিকেটটা
এটা ডানকুনিতে সেইভাবে হয় না, তাই এটা দিয়ে শুরু করলাম। আগামী দিন যদি মানে প্রভিশন থাকে ফুটবল করব। আমরা সবসময় এই ধরনের কাজকর্মে থাকি। আমরা মানে চেষ্টা করি সবসময় মানুষকে ভালো রাখবার, ক্রিকেট ফুটবল বলে না, সমস্ত কাজটাই আমাদের মানুষের পক্ষে।
একদিকে যেমন 18 নম্বর ওয়ার্ডের উন্নয়ন অব্যাহত, তেমন সামাজিক, রাজনৈতিক সব দিক থেকেই একেবারে যে বিভিন্ন পদক্ষেপ আপনি নেন সেখানে মানুষের সমর্থন থাকে দেখেছি, কি বলবেন?
দেখুন, মানুষ বেইমান নয়, মানুষের কাজ করলে মানুষ মনে রাখেন। আর 18 নম্বর ওয়ার্ডের ডেভেলপমেন্ট নিয়ে আমি বলতে পারি, এখন এমসিসি চলছে, আমি ওপেন আপনাদের ক্যামেরায় বলছি, এমসিসি চলছে, এমবার্গো চলছে, 18 নম্বর ওয়ার্ডে ডেভেলপমেন্টের কাজ চলছে। এটা নিয়ে আমার বিরোধীরা বললে আমি তার উত্তর দেবো, এখন আর সেটা বলছি না, এটা রাজনৈতিক মঞ্চ নয়। তা 18 নম্বর ওয়ার্ডের ডেভেলপমেন্ট একটা দৃষ্টান্ত, তার জন্য আমি ডানকুনি পৌরসভা মাননীয় এমএলএ, মাননীয় এমএলএ আমাদের মেজদি, মাননীয় এমপি সাহেব আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, সবাইকে আমি ধন্যবাদ জানাই। 18 নম্বর ওয়ার্ডের মানুষের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে 18 নম্বর ওয়ার্ডের গত 2 বছর আমি নির্বাচিত হওয়ার পর একটা হিউজ ডেভেলপমেন্ট হয়েছে এবং আগামী দিনও হবে।
Thank you.